এই মন্ত্রিসভার সিনিয়র সদস্য রতনলাল নাথ বিধানসভায় দাঁড়িয়ে জিতেন্দ্র চৌধুরীকে জাতের পরিচয় বলে অবমাননাকর মন্তব্য করেছেন।
এটা ওনার জাতের পরিচয় দিয়েছে।
এটা মানে
ওটা জাতের পরিচয় দিয়েছে। এটা জাতের পরিচয়। এটা জাতের পরিচয় দিয়েছে।
আসলে
স্টক নেই, ফুরুত, ফুরুত থাকবে না। আমি জানি কোন জায়গায় রয়েছে। হ্যাঁ, এটাই তো চাই। জাতের পরিচয়, জাতের পরিচয় দিচ্ছেন, জাতের পরিচয় দিচ্ছেন। এটা ওনার জাতের পরিচয় দিয়েছে।
এটা মানে
ওটা জাতের পরিচয় দিয়েছে। এটা জাতের পরিচয়, এটা জাতের পরিচয় দিয়েছে।
এই জাত তুলে উপজাতি সমাজকে যেভাবে অমর্যাদার সম্মুখীন করলেন, গোটা উপজাতি সমাজকে হেয় প্রতিপন্ন করার যে মানসিকতা প্রতিফলিত হলো, তার বিরুদ্ধেই আজকে আমরা কমলপুর শহরে বিক্ষোভ মিছিল করেছি। সভা কলঙ্কিত অধ্যায় তৈরি করেছেন এই ত্রিপল ইঞ্জিনের সরকার। কারণ ট্রেজারি বেঞ্চ থেকে বারবারই বিরোধী দলকে কথা বলতে দেওয়া হচ্ছিল না। এই সরকারের যে বাজেট পেশ করা হয়েছে তা সম্পূর্ণ জনবিরোধী বাজেট। এই বাজেটে কিভাবে বেকাররা চাকরি পাবে, গরিব মানুষ রেগার কাজ কিভাবে পাবে, টুয়েপের কাজ কিভাবে পাবে, জিনিসপত্রের দাম কিভাবে কমবে, এ নিয়ে কোনো ধরনের দিশা নেই। তাছাড়া দপ্তরে দপ্তরে লাগামহীন দুর্নীতি। এর প্রতিবাদে তথ্য দিয়ে যখন আমাদের রাজ্যের বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী এক এক করে বক্তব্য উপস্থাপন করছিলেন, তখন বারবার বাধা দেওয়া হচ্ছিল। এটা এই সত্য কথা সহ্য করতে না পেরে এই মন্ত্রিসভার সিনিয়র সদস্য রতনলাল নাথ দেখা গেল বিধানসভায় দাঁড়িয়ে জিতেন্দ্র চৌধুরীকে জাতের পরিচয় বলে অবমাননাকর মন্তব্য করেছেন। এই জাত তুলে উপজাতি সমাজকে যেভাবে অমর্যাদার সম্মুখীন করলেন, গোটা উপজাতি সমাজকে হেয় প্রতিপন্ন করার যে মানসিকতা প্রতিফলিত হলো, তার বিরুদ্ধেই আজকে আমরা কমলপুর শহরে বিক্ষোভ মিছিল করেছি। আমরা এই বিক্ষোভ মিছিল থেকে এটাও ধিক্কার জানাতে চাই, এই পবিত্র বিধানসভায় তিপ্রা মথা দলের, আইপিএফটি দলের এবং বিজেপি দলের যে উপজাতি বিধায়করা ছিলেন, তারাও নীরব ছিলেন। তারাও প্রতিবাদে সামিল হওয়ার উচিত ছিল যে এই ধরনের সাম্প্রদায়িক কুরুচিপূর্ণ মন্তব্য, অসাংবিধানিক মন্তব্য, এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। গোটা রাজ্যের শান্তিকামী গণতন্ত্রপ্রিয় মানুষ এর বিরুদ্ধে সোচ্চার হচ্ছেন, ধিক্কার জানাচ্ছেন এবং এই সরকারের সামগ্রিক কার্যকলাপ এটা ত্রিপুরা রাজ্যের ধর্মনিরপেক্ষতা, ত্রিপুরা রাজ্যের জাতি উপজাতি ঐক্যের বিরুদ্ধে যাচ্ছে, এই রাজ্যটাকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে। তার বিরুদ্ধে এই সংগ্রাম আরো তেজি হবে বলে আমরা ধারণা করি।